প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি প্রথমবার কাশ্মীরে পহেলগাঁও জঙ্গি হামলার পর এবং উদ্বোধনের প্রতিটা মুহূর্তের ছবি পরপর আপনাদের সামনে। দর্শকদের উদ্দেশ্যে এই প্রথম রেলযাত্রার যারা সাক্ষী রইলেন সেই ঐতিহাসিক মুহূর্তের, তাদেরকে অভিবাদন জানাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং সেই সঙ্গে Vande Bharat এক্সপ্রেসের যাত্রার সূচনা করলেন তিনি। বিশ্বের সর্বোচ্চ আর্চ রেল সেতু চেনাব সেতু উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। তাঁরই হাত ধরে উদ্বোধন হলো দেশের প্রথম কেবল সেতু অঞ্জি ব্রিজেরও। আজ উপত্যকায় নতুন দুটি Vande Bharat ট্রেনেরও সূচনা করলেন তিনি। সেই ট্রেন যাত্রার চারপাশে জম্মু কাশ্মীরের নৈসর্গিক দৃশ্য দেখতে দেখতে প্রথম রেল সফর। জম্মু থেকে Vande Bharat এক্সপ্রেস যে মুহূর্তে রওনা দিল সেই মুহূর্তের ছবি রেখেছি আপনাদের সামনে। প্রচুর মানুষ যারা সেই সময় উপস্থিত হয়েছিলেন একেবারে স্টেশনে দাঁড়িয়ে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেই সময় উপস্থিত ছিলেন, অভিবাদন জানালেন রেল যাত্রীদের।
जी बिल्कुल, ये आ, मैं आ, एक बात यहाँ स्पष्टता से कह दूं रोमाना, और बड़ी आ, बात यह है कि जिस इलाके में अब हम सफ़र करने के लिए जा रहे हैं, कश्मीर जितना सुंदर है उतना ही सुंदर ये रास्ता है और जिस तरह की ये ट्रेन बनाई गई है, आप यहाँ से व्यू देख सकते हैं कि किस तरह से इंजीनियरिंग मार्वल जिसे कहा गया है, कि किस तरह से न केवल ये एक इंजीनियरिंग मार्वल है।
ভারত পাকিস্তান সামরিক সংঘাতের পর প্রথমবার নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী কাশ্মীর সফরে। ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ছবি দেখতে পাচ্ছেন যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করলেন এবং তার উদ্বোধনের মধ্যে দিয়েই সূচনা হলো বন্দে ভারতের যাত্রার। শুভ সূচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শ্রীনগর থেকে আরো একটি Vande Bharat, দুটি Vande Bharat ট্রেনেরই উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শ্রীনগর থেকে সেই ট্রেনটিও রওনা দিল।